নমস্কার, Ratnas Recipe সবাইকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো চিকেন কষা। আলু দিয়ে এভাবে চিকেন কষা রান্না করলে খেতে ভীষণই ভালো লাগে, আর ঘরে থাকা একদমই অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি এখানে সাতশো গ্রাম মতো মুরগির মাংস কেটে নিয়েছি, আর এখানে পাকিস্তানি মুরগিটা নিয়েছি। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলের পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে নিতে পারেন। এরপর ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আলু ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এখন দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ জিরে বাটা। এখন মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। দিয়ে দিব শুকনো লঙ্কা গুঁড়ো দুই টেবিল চামচ পরিমাণ, তবে ঝালটা যারা একটু কম খেতে চান তারা এক টেবিল চামচ পরিমাণ দিবেন। সাথে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ আর হলুদ গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ। মশলাটা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এখন মশলাটাকে কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিব, আর এই পর্যায়ে লবণ দিয়ে দিব। আর তেল ওঠা পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মাংসের টেস্ট নির্ভর করে মশলা কষানোর উপর, তাই ভালো করে মশলাটা কষাতে হবে। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মাংস। মশলার সাথে মাংসটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাতে হবে, যেন মাংসের মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। মাংস কষানোর সময় জল দেওয়ার প্রয়োজন নেই, মুরগির মাংস থেকে এমনিতে জল ছেড়ে দেয়। তো মাংসটা মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে। মাংস এমনভাবে কষাতে হবে যেন কষাতে কষাতেই অর্ধেকটা রান্না হয়ে যায়। তো এই পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট আমি কষিয়ে নিব। আর এই সময়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে রেখেই কষাতে হবে। কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব জল। মুরগির মাংস রান্না হতে বেশি সময় লাগে না, তাই জলের পরিমাণটা কম দিতে হবে। এখানে জলের পরিমাণ বেশি দেওয়া যাবে না, তবে আপনারা যদি একটু ঝোল রাখতে চান সেক্ষেত্রে আরও একটু জল দিতে পারেন।
সব কিছু একটু মিশিয়ে নিলাম। এখন ঝোলটা ফুটে উঠলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে ঢেকে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নিয়েছি। আর এর মধ্যে দুই থেকে তিনবার ঢাকনা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। মাংসটা রান্না হয়ে গিয়েছে। আপনারা যদি একটু ঝোল পছন্দ করেন তাহলে এই পর্যায়ে নামিয়ে রেখে দিবেন, এর থেকে বেশি ঝোল শুকাবেন না। আমি যেহেতু ঝোল রাখবো না তাই আরও কিছুক্ষণ রান্না করে নিব। এখন দিয়ে দিব গরম মশলা বাটা। আমি এখানে বাটা গরম মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গরম মশলার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর মুরগির মাংসে অবশ্যই গরম মশলা বাটাটা দিলে খেতে বেশি ভালো লাগে। তো এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিব। রান্নাটা হয়ে গিয়েছে। মুরগির মাংস এমন গা মাখা ঝোল রাখলে খেতে বেশি ভালো লাগে। এইভাবে একবার বাড়িতে মুরগির মাংস রান্না করে দেখতে পারেন, দারুণ টেস্ট হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এমন সব নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।